ঘড়িতে তখন বেলা বারোটা, সূর্য একদম মাথার উপরে। হ্যালো সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? খালার জন্য ওয়েট করছি, কিন্তু খালা আর এলো না, তাই কোনো উপায় না দেখে মাছটা আমি নিজেই কাটতে বসে গেলাম। মাছ কাটা আমার কাছে খুব কঠিন বলে মনে হয়। আমি সব ধরনের মাছ কাটতেও পারি না। খুব সহজ কাটতে ওই জাতীয় কিছু মাছ আমি কাটতে পারি। বাচ্চারা বলেছিল সরিষা ইলিশ খাবে, তো আমি সেটাই রান্নার ট্রাই করেছিলাম। আপনারা ইলিশ মাছ কে কিভাবে খেতে পছন্দ করেন কমেন্টে জানাবেন কিন্তু। তবে ইলিশ মাছ আমার খুব প্রিয়, আর আমার মায়ের হাতের ইলিশ মাছ ভাপা রেসিপিটা তো জাস্ট অসাধারণ। মায়ের হাতের রান্নাই হয়তো বা এমন হয়। আমি তো প্রায় দিনই রান্না শুরু করার পরে মাকে ফোন দিয়ে শুনি, মা এটার পরে কি হবে, ওটার পরে কি হবে, মার থেকে শুনে শুনে রান্না করি। তো এই তো আমার রান্নাটা প্রায় শেষ হয়ে এসেছে, এখন খাওয়ার পালা। তো সাথে আমি আরও রান্না করেছিলাম শুক্তনি, সাথে ছিল ঢেঁড়স ভাজি আর আমার স্পেশাল সরিষা ইলিশ। আপনারা কে কে দিয়ে দুপুরে খাবার খেলেন জানাবেন কিন্তু কমেন্টে। ও আর আমার এই প্লেটের অবস্থার কারণ আমি বাচ্চাদের মাছ বেছে দিয়েছিলাম, তো এর জন্যই এমন একটা অবস্থা। তো আজকে আর বক বক করবো না, টাটা সবাইকে।